আপনি চাচ্ছেন একটা মুরগির খামার করার জন্য, কিন্তু কোন মুরগির খামারটা করলে আপনার জন্য ভালো হবে, কোন মুরগির খামার করলে আপনি লাভবান হইতে পারবেন সেটা আপনি বুঝে উঠতে পারছেন না। তাই যারা মুরগির খামার করতে চাচ্ছেন, যাদের মনের মধ্যে এগ্রো ফার্মের চিন্তা আপনারা লালন করছেন, এগ্রো ফার্মের স্বপ্ন আপনারা দেখতেছেন, আজকের ভিডিও তাদের জন্য। ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমরা সঠিক একটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব যে আপনি কোন মুরগির খামার করলে আপনার জন্য লাভবান হবে, আপনি লাভবান হইতে পারবেন এবং আপনি সফল হইতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hammad agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন আমরা Hammad agro-তে আমাদের খামার ভিত্তিক, কৃষি ভিত্তিক, চাষাবাদ ভিত্তিক বিভিন্ন ভিডিও দিয়ে থাকি এবং বিশেষ করে আমরা মুরগি পালনে অনেক উৎসাহ দিয়ে থাকি এবং মুরগি পালনে কিভাবে আপনি প্রাকৃতিকভাবে আপনি মুরগি সুস্থ রাখতে পারবেন, এরপর প্রাকৃতিকভাবে অল্প খরচে কিভাবে আপনারা মুরগি পালন করতে পারবেন সেই বিষয়ে বিভিন্ন ভিডিও আমরা দিয়ে থাকি। আপনারা আমাদের পুরো চ্যানেলটা ঘুরলে ইনশাআল্লাহ সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলেন আজকে শুরু করা যাক আজকের ভিডিও টপিক নিয়ে। তো আমাদের মধ্যে অনেকে আছেন যারা চিন্তা করেন যে কিভাবে আমরা একটা খামার করব অথবা কোন মুরগির খামার করলে আমরা বেশি লাভবান হইব। আমরা কি টাইগার মুরগি খামার করব, নাকি পোলট্রি খামার করব, নাকি দেশি মুরগি খামার করব, নাকি সোনালী মুরগির খামার করব, নাকি ব্রয়লার মুরগি খামার করব? অর্থাৎ কোন সেক্টরটা গেলে আমাদের জন্য লাভবান হবে বা আমরা লাভবান হইতে পারবো ইনশাআল্লাহ। তো আমি তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা এমন মুরগির খামার করবেন যেই মুরগির খামার করলে যে খামারটা আপনাকে লসের মধ্যে ফেলবে না, অর্থাৎ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আজকে আপনাদেরকে আমি যেটা বলবো, যারা এই ধরনের চিন্তা করতেছেন যে প্রথমে যারা প্রথম খামার শুরু করতেছেন তাদেরকে আমি বলবো আপনারা দেশি মুরগি খামার শুরু করেন, অর্থাৎ দেশি মুরগি নিয়ে কাজ শুরু করেন। কারণ কি, দেশি মুরগি নিয়ে খামার করলে কি লাভ হবে আজকের ভিডিওতে আমি সেটাই বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত, যদি আপনি একটা দেশি মুরগির বাচ্চা দিয়ে শুরু করেন, আপনি যখন হ্যাচারি থেকে বাচ্চাগুলো নিয়ে আসবেন, সেই বাচ্চাগুলো, দেশি মুরগির বাচ্চাগুলো অন্যান্য বাচ্চাদের থেকে একটু শক্ত হয়, একটু শক্তপোক্ত হয়। আপনারা সেই বাচ্চাগুলো নিয়ে এসে শুরু করবেন। আর বাচ্চাগুলো আপনারা প্রাকৃতিকভাবে আপনারা বাচ্চাদেরকে বড় করবেন এবং আপনারা সেই বাচ্চাগুলোকে প্রথমে যখন আপনারা খামারে ঢোকাবেন তখন অবশ্যই আপনারা সেই বাচ্চাদের ব্রোডিং করবেন। অর্থাৎ ব্রোডিং কি? ব্রোডিং হচ্ছে অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে রাখতে হবে। এখন শীতের সিজন, এখন যদি আপনারা শুরু করেন অবশ্যই তো ব্রোডিং লাগবেই, আপনারা তাপের মধ্যে রাখবেন যাতে করে মুরগির বাচ্চাগুলো মারা না যায়। আপনারা বাচ্চাগুলো ব্রোডিং করবেন, তাপের মধ্যে রাখবেন। এবং এর পাশাপাশি আপনারা অনেকেই জানেন মুরগির বাচ্চার নাভি কিন্তু কাঁচা থাকে। মুরগির বাচ্চার সবচেয়ে সেন্সিটিভ একটা জায়গা হচ্ছে নাভি। যদি নাভি তাড়াতাড়ি না শুকায় তাহলে কিন্তু এই নাভি থেকে বিভিন্ন রোগ হইতে পারে। এই নাভি যদি ঠান্ডা লেগে যায় বা এই নাভি যদি কাঁচা থাকে তাহলে কিন্তু মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা মুরগির বাচ্চা আনার পরে অবশ্যই যত দ্রুত সম্ভব মুরগির নাভিটা শুকায় ফেলতে হবে। আর কিভাবে শুকাবেন? অবশ্যই মুরগিটা তাপমাত্রার মধ্যে রাখবেন এবং মুরগিকে আপনি প্রাকৃতিকভাবে ভ্যাকসিন করবেন। আমার ভিডিওতে আমি সবসময় বলি আপনারা প্রাকৃতিকভাবে মুরগিগুলোকে পালন করেন। তো আমরা অনেকেই দেখা যায় বাজার থেকে বিভিন্ন ঔষধের মাধ্যমে নাভিগুলোকে শুকাই, সেগুলো না করে আপনারা এই প্রাকৃতিকটা অ্যাপ্লাই করতে পারেন। প্রাকৃতিক কিভাবে করবেন? আপনারা মুরগির বাচ্চা আনার পরে আপনারা লেবু নেবেন। লেবু নেওয়ার পরে আপনারা সেই লেবুর রস এবং সাথে আপনারা লেবুর রস এবং সাথে একটু আদা, আদা এবং লেবুর রস, এই দুইটা রস একত্র করে আপনাদেরকে মুরগির বাচ্চাগুলোকে অল্প অল্প করে খাওয়াবেন। এরপরে যেই কাজটা করতে হবে, অবশ্যই আপনার খামারে বাসস্থানটা ঠিক রাখতে হবে। আপনার বাসস্থানটা অর্থাৎ খামার, মুরগির যে খামারটা, এটা চারো সাইড দিয়ে এমন জায়গা যাতে না থাকে যাতে যেখানে বাতাস প্রবেশ করতে পারে, অর্থাৎ ঠান্ডা বাতাস যাতে না যেতে পারে, এরকম ভাবে আপনাদের খামারটা, ঘরটা বানাইতে হবে। এবং আপনারাও ঢাকা শহরে যদি মুরগি পালন করেন, আপনারা চাইলে ছাদের মধ্যে অর্থাৎ যে খাঁচা রয়েছে, তাক খাঁচা, অর্থাৎ একতলা, দুতলা, তিনতলা এইভাবে খাঁচা থাকে, ওই খাঁচার মধ্যেও পালতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারা বাসস্থানটা আগে ঠিক করতে হবে। এরপরে যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা মুরগিকে মাঝে মধ্যে স্যালাইন খাওয়াবেন। যখন মুরগিগুলোকে স্যালাইন খাওয়াবেন, কোন স্যালাইন? আমরা যে স্যালাইনটা খাই, উর স্যালাইন, এটা খাওয়াবেন। এই স্যালাইন যদি আপনি খাওয়ান মুরগিকে, তাহলে দেখবেন আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার রোগীর পানি শূন্যতা ভুগবে না। মুরগি কিন্তু সবচেয়ে বেশি মারা যায় পানি শূন্যতায় ভুগলে। তো আপনারা এই মুরগিকে যদি স্যালাইন খাওয়ান তাহলে মুরগি পানি শূন্যতে ভুগবে না, মুরগি চুনা পায়খানা হবে না, মুরগি সুস্থ থাকবে। যাদের মুরগি, বড় মুরগি আপনারা পালন করেন, তো আপনারা দেশি মুরগি দিয়ে শুরু করেন। আপনারা দেশি মুরগি দিয়ে শুরু করলে অবশ্যই আপনি লাভবান হবেন। এর কারণ হচ্ছে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। দেশি মুরগির অনেক রোগ কম হয়, রোগ বলতে গেলেই হয় না। যদি আপনি বাসস্থানটা ঠিক রাখতে পারেন, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, আপনি যদি ম্যানেজমেন্টটা সুন্দর করে করতে পারেন এবং মুরগিগুলোকে আপনি মাঝে মধ্যে প্রাকৃতিক খাবার দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির রোগ একেবারেই হবে না ইনশাল্লাহ। এই জন্য আমি বলি সবসময় আপনারা দেশি মুরগি খামার শুরু করেন। এই দেশি মুরগির খামার অত্যন্ত লাভজনক এবং এই দেশি মুরগির আপনার বাজারের দাম অনেক বেশি। দেশি মুরগি অন্যান্য মুরগির তুলনায় দাম অনেক বেশি, প্রফিট বেশি। আপনারা প্রাকৃতিকভাবে এটা পালন করবেন। আর কম খরচে যদি পালন করতে চান, সবচেয়ে সহজ মাধ্যম আপনারা মুরগি ছেড়ে পালন করবেন। যাদের জায়গা পর্যাপ্ত জায়গা আছে তারা একটা ব্রেক দিয়ে আপনারা ছেড়ে পালন করবেন। ছেড়ে পালন করলে কি হবে, আপনার প্রাকৃতিকভাবে যখন মুরগিগুলো খাবার খাবে, পোকামাকড় খাবে, মুরগিগুলো সুস্থ থাকবে, খুব দ্রুত বাড়বে এবং খাবারের খরচটা কম হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা মুরগি খামার করতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিও দেখে আপনার হচ্ছে আপনি একটা ডিসিশন নিতে পারবেন যে কোন মুরগি খামার করলে ভালো হবে। আপনি দেশি মুরগি খামার করেন, দেশি মুরগি খামার করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, অনেক রোগ কম হয় দেশি মুরগির মধ্যে, সবসময় সুস্থ থাকে এবং দেশি মুরগির হয়তো প্রফিটও বেশি, লাভ বেশি। আপনি যদি ছেড়ে পালতে পারেন, লালন পালন করতে পারেন খোলামেলা জায়গায়, তাহলে আপনার খাবারের খরচটা কম লাগবে। অর্থাৎ সর্বদিক থেকে দেশি মুরগির খামারে অত্যন্ত লাভজনক, যেটা আমি করি আলহামদুলিল্লাহ। আমি আমার দেশি মুরগি খামার রয়েছে, ওইখান থেকে আলহামদুলিল্লাহ অনেক প্রফিট হয় এবং খরচ অনেকটা কম লাগে। এরপর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, অনেক রোগ কম হয়, রোগ হয় নাই বলতেই চলে আর কি। মাঝে মধ্যে আপনারা দেশি মুরগিকে আদা, এরপর হচ্ছে আপনার লেবু, এরপর হচ্ছে রসুন, এগুলো আপনারা খাইয়ে দিবেন, তাহলে দেশি মুরগির রোগ হবে না। তো এটা কিভাবে খাওয়াবেন এই সম্পর্কে আমাদের চ্যানেলের মধ্যে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক, আশা করি আপনার ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তী এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।